এবং যে রাজনৈতিকভাবে আমাকে আক্রমণ করা হয়েছে Mamata Banerjee সরকারের দ্বারা, আমার চেম্বার ভাঙচুর করা, আমার বৃদ্ধ মা বাবাকে অত্যাচার করা, নিজের পকেটের টাকা খরচ করে আমি রাজনীতি করি।
আমরা দেখেছি আপনি সন্দেশখালী থেকে আরজিকর বিভিন্ন মামলায় আপনি পার্টি করেছিলেন এবং বিভিন্ন দিক দিয়ে আপনাকে থ্রেট দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ হুম হুম
কি বলবেন, এখন কি আপনি সরকারের তরফ থেকে কোনো সুবিধা পাচ্ছেন?
রাজ্য সরকারের থেকে আমি কোনোদিনই কিছু আশা করি না, তার কারণ যেহেতু আমি রাজ্য সরকারের পার্টি থেকে বিলং করি না, তারা পার্টির লোকদেরকেই প্রিভিলেজ দেন সমস্ত কিছু। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার উপর ভরসা, বিশ্বাস এবং তার অনেস্টি, লয়্যালটি সমস্ত কিছু দেখে আমি, অমিত শাহ অফিস, অমিত শাহ, তাদেরকে দেখে তাদের উপর সেই বিশ্বাস রেখে আমি তাদের কাছে প্রোটেকশন চেয়েছি। আমাকে বলা হয়েছিল যে আমাকে প্রোটেকশন দেওয়া হবে এবং তাদের আমাকে প্রোটেকশন দিতে কোনো আপত্তি নেই। কিন্তু এখানে একটি কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে রাজ্যের কৌশলীদের সঙ্গে সেটিং হয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ারের। এতদিন ধরে যিনি ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার ছিলেন তিনি আমাকে সহযোগিতা করছিলেন, তিনি পুরোপুরিভাবে আমাকে সাহায্য দিতে প্রস্তুত ছিলেন এবং তিনি আমাকে বারবারই বলেন যে মানে আমাকে পুরোপুরি বলা যায় আমাকে অ্যাসিওর করেন, ওয়েল অ্যাসিওর করেন যে আপনাকে আমাদের তরফ থেকে কোনো রকম বাধা আসবে না, আমরা পুরোপুরি আপনাকে সিকিউরিটি দেব, যেহেতু আপনি এই যে মানে তৃণমূল সরকারের যে এই নির্যাতন এবং তৃণমূল সরকারের সন্দেশখালীর মামলায় মা বোনেদের প্রতি যে ভয়াবহ নির্যাতন, অ্যালং উইথ এরপরে আরজিকরের মামলায় যে নির্যাতন যেগুলো চলছে সেগুলোর বিরুদ্ধে আমি লড়ছি এবং কন্টিনিউয়াস আমি লড়ে যাচ্ছি। আরও অনেক জনস্বার্থ, আরও এরকম অনেক মামলা আছে যেগুলোর ক্ষেত্রে আমি সবসময় স্ট্যান্ড নিই এবং সন্দেশখালীর মামলার ক্ষেত্রে আমি প্রথম আমি স্ট্যান্ড নিয়েছিলাম, সেটা আমার গ্র্যাভিটি অফ অফেন্সটা বুঝে অবশ্যই আমাকে আমার পাশে আছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। কিন্তু সমস্যা হচ্ছে কিছু যারা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে ব্যবহার করছে তাদের নিজের স্বার্থের জন্য, নিজেদের পকেট বোঝাই করার জন্য, নিজেদের যে পোস্টটা, নিজেদের যে মানে বা পোস্টটাকে হোল্ড করে রাখার জন্য, আরও উঁচু জায়গায় যাওয়ার জন্য, মানে কেউ কেউ হয়তো জজ হওয়ার জন্য সেন্ট্রালে যাতে, কারণ দেখুন সেন্ট্রাল থেকে তো রিকমেন্ডেশন না এলে মানে জজের জজ হওয়া যায় না, মানে লাস্ট ফাইনাল সিগনেচারটা লাগে আর কি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। সেইগুলোর জন্য কিছু কিছু লোক, আমি নাম না করে বলছি, আপনারা একটু খোঁজ নিলে অফ the camera আমি অবশ্যই আমার দল জানে এই ঘটনাটা, তারা যেটা করছে কন্টিনিউয়াস এই যে এখানে স্টেটের যে মেন হেড কৌশলী, মেন পিপি, তার সঙ্গে টাকা পয়সা খেয়ে তাদের সঙ্গে সেটিং করে কোর্টে এসে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার আমার বিরুদ্ধে কথা বলছে এবং যে রাজনৈতিকভাবে আমাকে আক্রমণ করা হয়েছে Mamata Banerjee সরকারের দ্বারা, আমার চেম্বার ভাঙচুর করা, আমার বৃদ্ধ মা বাবাকে অত্যাচার করা এবং আমার প্রতি কন্টিনিউয়াস থ্রেট, সেইটাকে অস্বীকার করে তারা এই ব্যাপারটাকে ব্যক্তিগত জায়গায় ঠেলে দিতে চাইছেন যাতে করে Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দেওয়া যায়। এই যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার সেন্ট্রালের টাকায় খেয়ে, সেন্ট্রালের টাকায় পড়ে কেন Mamata Banerjee সরকারকে বাঁচাতে চাইছে? কোথায় ঘুণ ধরছে? সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিশ্বাস করে মানে অন্তর থেকে অমিত শাহ অফিস, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সমস্ত মাননীয় প্রেসিডেন্ট শ্রী দ্রৌপদী মুর্মু, তারা যে বিশ্বাসটা করে এইখানে এখানে এনগেজ করছেন লয়ার বা এইখানে একটা পোস্ট পাচ্ছেন, এবং জানা যাচ্ছে এই যে পোস্টটি উনি পেয়েছেন, মানে যে ভদ্রলোক আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এই পোস্টটি তার প্রাইজড পোস্ট, মানে সেই পোস্টটি পাওয়ার তার যোগ্যতা নেই। তিনি এই মুহূর্তে যে পোস্টটি ধরে আছেন সেই পোস্টটা পাওয়ার তার যোগ্যতা নেই, তা সত্ত্বেও সে এই পোস্টটা পেয়েছে। এখানে ভেতরে একজন কোনো সিপিএম এর ক্যাডার ছিলেন, মানে তিনি দীর্ঘ মানে ডিকেড ধরে, মানে কয়েক দশক ধরে উনি সিপিএম পার্টি করেছেন, এবং তারপরে উনি বিজেপি পার্টিতে ঢুকেছেন পার্টিটাকে ইউজ করার জন্য, বিজেপি পার্টির সেন্ট্রালের পার্টির নামটা ব্যবহার করে কিছু পোস্ট, মানে কিছু রুলিং পোস্ট এখানে পাওয়ার জন্য, এবং তার জন্যই সেই পদটা তৈরি হয়েছিল। সেই ভদ্রলোককে যখন আমাদের তিনি ক্যামেরার সামনে এসে আমাদের মাননীয় তখন দাদেন মানে এসডি নামেও প্রচুর খারাপ খারাপ কমেন্ট করেন যে দিল্লিতে উনি চ্যানেল করে ওনাকে সরিয়েছেন, এবং তারপরে দু নম্বরই করে তিনি তার যে ডান হাত তাকে উনি আমাকে জব্দ করার জন্য লাগিয়েছেন। এবার এটা তো নরেন্দ্র মোদী বা অমিত শাহ অব্দি জানা, তাদের কত কাজ। নরেন্দ্র মোদী সবসময় বিদেশে ঘুরছেন, তাদের পক্ষে কি জানা সম্ভব যে তার দলটাকে ব্যবহার করে কারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছে? তারা গাড়ির ড্রাইভার, দামি দামি গাড়ি, তাদের এই যে মানে তারা কোনো কাজ করে না, তারা দলের জন্য কোনো কাজ করে না, দলের উন্নতির জন্য কোনো কাজ করে না, তারা দলটাকে ডোবাচ্ছে, তারা দলটাকে নামাচ্ছে, তারা Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দিতে চাইছে। আমি Mamata Banerjee সরকারের বিরুদ্ধে লড়ছি, তার কিসের ব্যক্তিগত স্বার্থ সেই ভদ্রলোকের যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার হয়ে আমাকে আমার বিরুদ্ধে রিপ্রেজেন্ট করছে এবং বারবার এটা করার চেষ্টা করছে যাতে করে আমি কোনো প্রোটেকশন না পাই। কেন? কত টাকা দিয়েছে ওনাকে রাজ্য সরকার যে আমাকে মেরে দেওয়ার জন্য, আমার ক্ষতি করার জন্য? কি সমস্যা হচ্ছে? আমি আজকে যে সেন্ট্রাল, যেটা আমাদের রুলিং পার্টি, যেটা আমি নরেন্দ্র মোদীর যে সম্মান, যে সম্মানটা রক্ষা করার প্রতি মুহূর্তে মাঠে দাঁড়িয়ে চেষ্টা করে যাচ্ছি, নিজের পকেটের টাকা খরচ করে আমি রাজনীতি করি। নিজের পকেটে একটা টাকা এখানে কেউ বলতে পারবে না যে একটা টাকা কোনোদিন আমি পার্টির থেকে নিয়েছি এই কাজগুলো করার জন্য। আমার লিগাল ডিপার্টমেন্ট থেকে শুরু করে আপনি পার্টিরও কাউকে জিজ্ঞাসা করতে পারেন, কেউ বলতে পারবেন না। এই জিনিসটা সত্যিটা সবার সামনে আসা উচিত যে এখানে আইনজীবীদের মধ্যে সেটিং করে একজন একজন আইনজীবী এবং যে আমি একজন party worker, I am the core party worker, আমাকে এইরকমভাবে অ্যাটাক করছে, এই পার্টিরই নাম ধারণ করে ছদ্মবেশী একজন উকিল, সে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নামটাকে ব্যবহার করে ভেতর থেকে আমাকে ক্ষতি করার চেষ্টা করছে। ভাই, আমি তাদের কাছে প্রোটেকশন চেয়েছি, আমাকে বলা হয়েছিল যে আমাকে প্রোটেকশন দেওয়া হবে এবং তাদের আমাকে প্রোটেকশন দিতে কোনো আপত্তি নেই, কিন্তু এখানে একটি কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে রাজ্যের কৌশলীদের সঙ্গে সেটিং হয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ারের। এতদিন ধরে যিনি ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার ছিলেন তিনি আমাকে সহযোগিতা করছিলেন, তিনি পুরোপুরিভাবে আমাকে সাহায্য দিতে প্রস্তুত ছিলেন এবং তিনি আমাকে বারবারই বলেন যে মানে আমাকে পুরোপুরি বলা যায় আমাকে অ্যাসিওর করেন, ওয়েল অ্যাসিওর করেন যে আপনাকে আমাদের তরফ থেকে কোনো রকম বাধা আসবে না, আমরা পুরোপুরি আপনাকে সিকিউরিটি দেব, যেহেতু আপনি এই যে মানে তৃণমূল সরকারের যে এই নির্যাতন এবং তৃণমূল সরকারের সন্দেশখালীর মামলায় মা বোনেদের প্রতি যে ভয়াবহ নির্যাতন, অ্যালং উইথ এরপরে আরজিকরের মামলায় যে নির্যাতন যেগুলো চলছে সেগুলোর বিরুদ্ধে আমি লড়ছি এবং কন্টিনিউয়াস আমি লড়ে যাচ্ছি। আরও অনেক জনস্বার্থ, আরও এরকম অনেক মামলা আছে যেগুলোর ক্ষেত্রে আমি সবসময় স্ট্যান্ড নিই এবং সন্দেশখালীর মামলার ক্ষেত্রে আমি প্রথম আমি স্ট্যান্ড নিয়েছিলাম, সেটা আমার গ্র্যাভিটি অফ অফেন্সটা বুঝে অবশ্যই আমাকে আমার পাশে আছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। কিন্তু সমস্যা হচ্ছে কিছু যারা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে ব্যবহার করছে তাদের নিজের স্বার্থের জন্য, নিজেদের পকেট বোঝাই করার জন্য, নিজেদের যে পোস্টটা, নিজেদের যে মানে বা পোস্টটাকে হোল্ড করে রাখার জন্য, আরও উঁচু জায়গায় যাওয়ার জন্য, মানে কেউ কেউ হয়তো জজ হওয়ার জন্য সেন্ট্রালে যাতে, কারণ দেখুন সেন্ট্রাল থেকে তো রিকমেন্ডেশন না এলে মানে জজের জজ হওয়া যায় না, মানে লাস্ট ফাইনাল সিগনেচারটা লাগে আর কি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। সেইগুলোর জন্য কিছু কিছু লোক, আমি নাম না করে বলছি, আপনারা একটু খোঁজ নিলে অফ the camera আমি অবশ্যই আমার দল জানে এই ঘটনাটা, তারা যেটা করছে কন্টিনিউয়াস এই যে এখানে স্টেটের যে মেন হেড কৌশলী, মেন পিপি, তার সঙ্গে টাকা পয়সা খেয়ে তাদের সঙ্গে সেটিং করে কোর্টে এসে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার আমার বিরুদ্ধে কথা বলছে এবং যে রাজনৈতিকভাবে আমাকে আক্রমণ করা হয়েছে Mamata Banerjee সরকারের দ্বারা, আমার চেম্বার ভাঙচুর করা, আমার বৃদ্ধ মা বাবাকে অত্যাচার করা এবং আমার প্রতি কন্টিনিউয়াস থ্রেট, সেইটাকে অস্বীকার করে তারা এই ব্যাপারটাকে ব্যক্তিগত জায়গায় ঠেলে দিতে চাইছেন যাতে করে Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দেওয়া যায়। এই যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার সেন্ট্রালের টাকায় খেয়ে, সেন্ট্রালের টাকায় পড়ে কেন মমতা